দর্শক, খবর পটুয়াখালীর ফেসবুক পেজে আপনাদেরকে স্বাগতম। আপনারা জানেন যে পবিত্র রমজান মাস উপলক্ষে বিভিন্ন পর্যায়ে বিভিন্ন মানুষদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করা হচ্ছে এবং পটুয়াখালী জেলা যুবদলের সিনিয়র সহসভাপতি মোস্তাফিজুর রহমান রুমির উদ্যোগে আমরা দেখতে পাচ্ছি আজকে পটুয়াখালী পটুয়াখালী সদর হাসপাতালে দূর দূরান্ত থেকে আগত রোগীদেরকে দূর দূরান্ত থেকে আগত রোগীদেরকে যে সিহারি খাবার, আপনারা জানেন যে হোটেল বন্ধ, হ্যাঁ, এবং দূর দূরান্ত থেকে যারা আসে তাদের কিন্তু খাবারের কোনো ব্যবস্থা থাকে না। হ্যাঁ, সেই সকল মানুষদের মাঝে সেই সকল মানুষদের মাঝে কিন্তু সিহারি খাবার সরবরাহ করছেন পটুয়াখালী জেলা যুবদলের সিনিয়র সহসভাপতি মোস্তাফিজুর রহমান। তার উদ্যোগে আমরা দেখেছি সে তিনটা থেকে এই খাবার বিতরণ করা হচ্ছে এবং হাসপাতালের ভিতরে যারা আগত রোগীরা তাদেরকে জানানো হচ্ছে যে কারা যারা যারা সিহারি খাবেন, যারা যারা এখন সিহারি খাওয়ার খেতে চান আপনাদের জন্য খাওয়ার ব্যবস্থা করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন হাসপাতালের রোগীরা তারা কিন্তু এখানে সকাল সরি তিনটে থেকে, ভোর রাত তিনটে থেকে তারা কিন্তু সিহারি খাওয়ার জন্য এখানে আসছেন এবং তার যে মোস্তাফিজুর রহমানের যে টিম রয়েছে সে টিমের তারা কাজ করছে। তারা বিভিন্ন ফ্লোরে গিয়ে আগত রোগীদেরকে কিন্তু এই আসার জন্য বা যাদের সিহারি খেতে হবে তারা কিন্তু এখানে আসছে। আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে রয়েছে মুরগির মাংস রয়েছে এবং মুরগির যে হাড় গোড় থাকে সেগুলো থেকে ডাল রান্না করা হয়েছে এবং সাদা ভাত রয়েছে। এখানে কিন্তু অন টাইম প্লেটের ব্যবস্থা করা হয়েছে, যারা দূর দূরান্ত থেকে এসেছে বাটি বা খাবারের ই নিয়ে আসা হয়নি তাদেরকেও দেওয়া হচ্ছে। আমরা একটু ক্যামেরার পিছনে কথা বলছি কারণ অনেক মানুষ আসছে, ক্যামেরার সামনে আমরা তাদেরকে নিচ্ছি না, এর জন্য যারা আসছে তাদেরকে বাইরে রেখে আমরা ক্যামেরা করার চেষ্টা করছি এই আজকের এই আয়োজনে। আপনারা জানেন যে সিহারি কিন্তু আসলে অনেকে খেতে চাইলেও কিন্তু খেতে পারে না, কারণ হচ্ছে এই সিহারি হোটেল বন্ধ থাকে, হ্যাঁ, এবং তাড়াহুড়ো করে হাসপাতালে আসে, সেই সকল হাসপাতালে আসায় কিন্তু তাদেরকে কিন্তু অনেক কষ্ট পোহাতে হয়। সেই কষ্ট লাঘবের জন্যই কিন্তু এই উদ্যোগ নেওয়া হয়েছে। আমরা খবর পটুয়াখালীর মাধ্যমে এই মোস্তাফিজুর রহমান রুমি ভাইকে অনেক অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই যে এই আয়োজন করার জন্য। মুরব্বী, একটু যদি কিছু বলতেন আপনি, আপনার এই যে ভোর রাত্রবেলা যে সিহারিটা পেয়েছেন আপনার কাছে কেমন লাগছে একটু বলতেন যদি মুরব্বী। হ্যাঁ, কেমন লাগছে এই সিহারি? এতে কোনো টাকা পয়সা লাগছে নিতে? হ্যাঁ,
খাবার নিতে কোনো টাকা লাগছে আপনার? এখানে কোনো টাকা নিছে?
আচ্ছা ঠিক আছে। আমরা দেখতে পাচ্ছি যে তিনি নিয়ে যাচ্ছেন। দূর দূরান্ত থেকে যে আগত যে আসলে রোগীরা রয়েছে তাদের স্বজনরা কিন্তু এই সিহারি খাবারের নিয়ে যাচ্ছেন।
ঠিক আছে, নিয়ে আসেন, তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি যান।
আপনি একটু বলতে পারবেন যে এটা ভালো?
পাশে দাঁড়ান। প্লেট আছে, নিয়ে আসেন।
হ্যাঁ, আপনি একটু বলেন তো, হ্যাঁ, আপনার এই সিয়ারির খাবারটা পেয়ে কেমন লাগছে এবং বিষয়টা কেমন লাগছে? হ্যাঁ, আচ্ছা, এই এইটা মানে চলমান থাকুক সে বিষয়ে একটু কিছু বলেন যে
ভালো লাগছে,
প্রতিদিন যদি দেওয়া হয় আপনাদের
হাসপাতালে যদি প্রতিদিন দেওয়া হয় তাহলে কেমন হবে?
ভালো হবে।
ভালো হবে। আচ্ছা, ঠিক আছে। দর্শক, আপনারা শুনছিলেন যে দূর দূরান্ত থেকে আসা রোগীরা তারা কিন্তু আসলে নিয়ে যাচ্ছে। আমরা দেখেছি সে ভোর রাত তিনটা থেকেই কিন্তু এই খাবার সরবরাহ করা হচ্ছে একটি ভ্যানে করে। খাবারের তিনটি আইটেম, ডাল, মুরগির মাংস এবং সাদা ভাত সে এখানে নিয়ে আসা হয়েছে এবং এটা কিন্তু তারা সরবরাহ করছে এবং হাসপাতালের বিভিন্ন ফ্লোরে কিন্তু বলে দেওয়া হচ্ছে যে এখানে খাবার রয়েছে, আপনাদের যাদের প্রয়োজন, যারা সিহারি খাবেন একমাত্র তারাই আপনারা এখান থেকে খাবার নিতে পারেন।
আসেন, আপনারা কি আপনারা কি বাটি নিয়ে আসছেন? আপনারা কি বাটি আনছেন?
এই পাশ থেকে আসেন।
এই পাশে আসেন।
ভাইয়া, আমরা একটু আপনার সাথে একটু যদি বলতেন যদি এই বিষয়টা আপনি উদ্যোগ নিচ্ছেন, পটুয়াখালীতে প্রথম কেউ সিহারি খাবারের ব্যবস্থা করেছে এবং এত এতগুলো মানুষের, আমার মনে হয় দুইশোর উপরে মানুষকে আপনি খাবার সরবরাহ করতে পারবেন।
ক্যামেরা বেশি থাকে না,
তা আপনার এই উদ্যোগটা কেন নিয়েছেন এবং এই উদ্যোগটা কি চলমান কীরকম কি রাখবেন একটু যদি বলতেন।
দুজনের
এখানে আসেন ভাইয়া।
আসসালামু আলাইকুম। আজকে আমরা এটা করছি শুধু আল্লাহকে রাজি খুশি করার জন্য, আমাদের অন্য কোনো উদ্দেশ্য নয়।
আচ্ছা, সমস্যা নেই, বাকি না থাকলে ব্যবস্থা করে দিন।
আমরা জানি যে পটুয়াখালী সদর হাসপাতালে বিভিন্ন প্রান্ত থেকে অনেক অসহায় রোগী আসেন, তারা চিকিৎসা ব্যবস্থা চিকিৎসা করান, কিন্তু যারা যারা এখানে রাত্রে রাত্রি যাপন করছেন, অনেকে আশেপাশে কোনো হোটেলও নেই যে এখানে খাওয়া দাওয়া করবেন, আশেপাশে হোটেল নেই।
না, যারা বাটি নেবে এটা আলাদা দেবেন।
ভালো মানুষ
এই দিক বিবেচনা করে আমরা আমরা আমাদের যে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল, আমাদের নেতাকর্মী নিয়ে আমরা এখানে উপস্থিত হয়েছি, যাতে মানুষ এই সাহারির সময় একটু ভাত একটু তরকারি খেয়ে তারা যদি সিয়ামটা ভালো মতো পালন করতে পারে, এই এই জন্যই আমরা এখানে আসা।
ওয়ান টাইম দিন ভাইয়া।
এবং আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আমরা এই প্রোগ্রামটি মাসব্যাপী অন্তত তিরিশ সিয়াম পর্যন্ত আমরা যাতে যাতে এটা ধারাবাহিকভাবে এটা এই কার্যক্রমটা অব্যাহত রাখতে পারি, সেজন্য আপনাদের সকলের দোয়া চাচ্ছি।
আচ্ছা, কতজন মানুষের আপনি আয়োজন করছেন?
আলহামদুলিল্লাহ প্রায় দুশো লোকের আয়োজন ওখানে হয়েছে। হ্যাঁ, তারপরও আল্লাহ যদি বরকত দেয় ইনশাআল্লাহ আরো বেশি হতে পারে।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি, জাজাকাল্লাহ।
দর্শক, আপনারা শুনছিলেন যে খবর পটুয়াখালীর মাধ্যমে যে আমরা দেখাচ্ছিলাম যে এখানে দূর দূরান্ত থেকে যারা আসছেন তাদের সিহারি খাবারের যে ব্যবস্থা করেছেন। আমরা একটু ক্যামেরার পিছন থেকে আমরা একটু ভিডিও করার চেষ্টা করি, কারণ এখানে অনেক রোগীরা আছে কিন্তু তারা কিন্তু এসেছেন আসলে এই ক্যামেরার সামনে তাদেরকে না দেখানোটাই কিন্তু আমাদের কাছে খুব ভালো লাগবে, আমরা যেটা মনে করি। এরকম উদ্যোগগুলো আসলে শহর ব্যাপী এবং আমাদের জেলাকে কিন্তু আসলে ব্র্যান্ডিং করে এবং রাজনৈতিক সংগঠনগুলোকে কিন্তু এভাবেই কিন্তু মানুষের পাশে দাঁড়ানো উচিত বলে আমি মনে করি। বিভিন্ন যে রাজনৈতিক যে সংগঠনগুলো রয়েছে তাদের কিন্তু এভাবেই কিন্তু মানুষের পাশে দাঁড়ানোর উচিত বলে আমি মনে করি। আমরা একদম দূর থেকে কিন্তু আমরা এই খাবার যে বিতরণ করছে, কারণ তাদেরকে আমরা স্ক্রিনে দেখাতে চাচ্ছি না যে যারা খাবার নিচ্ছে তাদেরকে। হ্যাঁ, এটা রুমি ভাইয়ের নির্দেশ ছিল যে যারা খাবার নিচ্ছে তাদেরকে যেন আমরা না দেখাই, তো এর জন্য আমরা দূর থেকে আমরা ভিডিও নিচ্ছি। আপনারা দেখছেন যে তার যে টিম রয়েছে সে টিমের সদস্যরা কিন্তু এই খাবার বিতরণী কার্যক্রমে অংশ নিয়েছে এবং রুগীরা যে দূর দূরান্ত থেকে রুগীরা আসছে তারা কিন্তু আসলে এই খাবার নিচ্ছে। আর তাদের অনেকে আসলে কিন্তু এখানে এসেছে, আমরা দেখেছি সেই তিনটা থেকে অনেকে বলছে যে টাকা দিতে হবে কিনা, আমার কাছে তো টাকা নেই, হ্যাঁ এরকম অনেকে কিন্তু উক্তি করেছে। আমরা আমরা দেখেছি তার টিমের সদস্যরা বলছে যে এখানে কোনো টাকা লাগবে না আপনাকে, আমরা আপনার সেহারির ব্যবস্থা করেছি একমাত্র মহান আল্লাহ তাআলা রাজি খুশি করার জন্য। যেটা আপনারা শুনছিলেন যে যে টিমের যে প্রধান রয়েছে পটুয়াখালী জেলা যুব দলের সিনিয়র সহ সভাপতি মোস্তাফিজুর রহমান রুমি, তিনি কিন্তু বলেছিলেন যে আমি কিন্তু একমাত্র আল্লাহ তাআলা রাজি খুশি করার জন্যই কিন্তু এই সেহারির ব্যবস্থা করেছি। হ্যাঁ, আসলে দূর দূরান্ত থেকে যে মানুষরা তাদের যে উপকার পাচ্ছে বা এই সিহারির সময় রোজা থাকতে পারবেন তারা, এটা কিন্তু অনেক এটা কিন্তু অনেক ভালো একটি কাজ বলে আমি মনে করি। বা আমরা এখানে যাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি যে অনেকে কিন্তু বাটি দিয়ে দিচ্ছে যে এই প্রিন্স এদিকে আসেন, আমরা দেখতে পাচ্ছি যে অনেকে খাবার সে কি বাটি দিয়ে দিছে, বেশি অসুস্থ।
অসুস্থ অসুস্থ বেশি অসুস্থ, হ্যাঁ, এই কারণে বাটি দিয়ে দিয়েছে, তার পাত্র দিয়ে দিয়েছে, এই কারণে আমরা তারা আগাই দিয়ে আসতেছি খাবার।
হ্যাঁ, এই ধন্যবাদ। দর্শক আপনারা শুনছিলেন যে অনেকে কিন্তু আসলে তাদের স্বজনরা কিন্তু আসে না এই খা এই হাসপাতালে বা সে বেশি অসুস্থ, এর জন্য আমরা দেখেছি তার যে টিমের যে সদস্যরা রয়েছে তারা কিন্তু খাবারের বাটি তার কাছ থেকে নিয়ে এসে তারপর এখান থেকে নিয়ে গিয়ে তারপর তারাকে কিন্তু সরবরাহ করছে। অনেক অনেক ধন্যবাদ এরকম একটি ব্যতিক্রমী একটি উদ্যোগ নেওয়ার জন্য। আসলে আমি মনে করি যে পটুয়াখালীর যে সকল রাজনীতিবিদরা রয়েছে তাদের কিন্তু এভাবেই কিন্তু মানুষের পাশে দাঁড়ানো উচিত। আমি যারা এই মুহূর্তে যুক্ত রয়েছেন আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি যে আসলে দূর থেকে ক্যামেরা নিচ্ছি, কারণ এখানে কিন্তু যারা হাসপাতাল দূর দূরান্ত থেকে এসেছেন তারা কিন্তু এখানে খাবার নিচ্ছেন, সেটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি না। এর সুবিধার্থে আমরা দূর থেকে পিছন দিয়ে আমরা ক্যামেরা নিচ্ছি যাতে করে মানুষের লজ্জা না লাগে একটুকু খাবার নেওয়ার জন্য বা কারণ যেখানে উদ্দেশ্য হচ্ছে আল্লাহ তাআলা রাজি খুশি করার জন্য, সেখানে ক্যামেরার পিছনে থাকাটাই আমি আমরা এবং এটা রুমি ভাইয়ের নির্দেশ ছিল। আমরা রুমি ভাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই। সেই ভোর রাত্র থেকে অনেক কষ্ট করে তিনি কিন্তু এখানে এসেছেন এবং এখানে এসে এই যে খাবারের ব্যতিক্রমী উদ্যোগ নিয়েছেন যার জন্য আমরা আসলে যারা উপকারভোগী বা যারা এখানে দূর দূরান্ত এসেছেন তাদের সাথে আমরা কথা না বলার চেষ্টা করি, কারণ কথা তারা
কে খাবার দিচ্ছে কি জানেন?
না বলাটাই আমি আমি ব্যক্তিগতভাবে ভালো মনে করি।
এই সেহরিটা আপনাদেরকে কে দিল জানেন কিছু? না, সরকার না। এটা পটুয়াখালী জেলা যুব দলের সিনিয়র সভাপতি রুমি ভাই।
ধন্যবাদ। না, আপনারা আপনাদের এভাবে হলে কেমন হয়? আরো যদি হয় ভালো হয় না?
মাসব্যাপী থাকবে এটা, মাসব্যাপী এই আয়োজন
আচ্ছা, এটা আপনি তাদের তাদের রুমি ভাইয়ের জন্য আপনার কেমন কি থাকবে?
ভাই ক্যামেরার লোকদের নিয়ে আয় সামনে।
হিসাব করছি আমি।
ভাত ভাত দিতে হবে না এটাতে?
এটা বাদ দেন দুলাল ভাই,
অনেক অনেক শুভেচ্ছা এবং দোয়া থাকবে যে ভবিষ্যতে আরো কিছু বেশি করতে পারে।
জি, ধন্যবাদ আপনাকে অসংখ্য অসংখ্য। আচ্ছা আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ, thank you.
দেন তরকারি দেন।
কেমন লাগছে?
না না, এই ক্যামেরার জন্য মহিলা আসে না, ক্যামেরার জন্য
কোথা থেকে আসছেন?
ক্যামেরা স্ক্রিনে কেন না দেখাই ভালো ভাই, দূর থেকে ভিডিও নেই, আমাকে ফুটেজ নেই অনেক, আমরা যে দিতে আছি এরা দিতে আছে এনে।
না না, বাড়ি কোথায়? আচ্ছা, কে দিচ্ছে জানেন খাবার?
হ্যাঁ, এই না, এটা ভালো হয়, এটা দেন।
সরকার না, এটা হচ্ছে রুমি ভাই, যুব দলের বিএনপির যিনি সিনিয়র সভাপতি রুমি ভাই আপনাদেরকে সে দিচ্ছে। আপনারা কিভাবে আরো চান?
দর্শক, আপনারা দেখছেন যে খাবারের যে মুরগির তরকারি এবং ডাল রান্না করে এবং ভাত রান্না করে নিয়ে আসা হচ্ছে যে ইতিমধ্যে যে একটি গাবলার কিন্তু খাবার শেষ হয়ে গেছে।
এভাবে হলে ভালো হয়। তার জন্য আপনাদের আপনার পক্ষ থেকে কি থাকবে? দোয়া থাকবে। Thank you. দর্শক, দেখছিলেন জনতা খবরের পর্দায়। আমরা এই মুহূর্তে লাইভে যুক্ত রয়েছি পটুয়াখালী সদর হসপিটালের সামনে থেকে।
হ্যাঁ, এবং অনেকে।
দেখাচ্ছিলাম পটুয়াখালী জেলা যুব দলের সিনিয়র সভাপতি সৈয়দ মোস্তাফিজুর রহমান রুমির উদ্যোগে কিন্তু এই মানবিক একটি উদাহরণ আপনাদের আপনারা দেখছেন যে।
এই পাশে, এই পাশে, আপনি নিছেন? নিবেন? এটা আর প্লেটে ওটারে দেন।